গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমার ছেলের জন্মদিনের ভিডিওটা তো দেওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে একটু আজকে দিয়ে দিই ভিডিওটা, ছাড়া হয়নি আমার। এই যে আমার বর এই যে কেক খুলছিল, তখন কেকগুলো সেই তখন এসছে, অর্ডার করেছিলাম আমরা দুটো কেক, যে একটা রোদ্দুর আর একটা পেহজান, আমার ছেলের দুটো নাম। তো পাপাকে বলছে, পাপা আমার তো দুটো নাম, তো তুমি আমার একটা কেক নয়, এবারে দুটো কেক অর্ডার করো। তখন ওর পাপা বলছে ঠিক আছে, আমার ছেলে যেহেতু মুখ ফুটে বললো, তো তাহলে এবার দুটাই কেক, ওর কথাটাই থাক, দুটোই কেক এবার অর্ডার করে দিই।
ভীষণই ব্যস্ত, মানে শুধু ব্যস্ত বললে ভুল হবে আর কি, মানে এক্সট্রিম লেভেলের। হুম।
তখন দুটো কেকই করেছে, ওর দুটো নামে দুটো কেক।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো ওর পাপা এই খুব সুন্দর করে এই যে ডেকোরেট করেছে, ডেকোরেশনটা পুরোটাই ওর পাপা পাপা করেছে এগুলো সব।
হুম। ছবিটা তুলো তুমি কি?
ওই যে ফল কেটেছে, ফল কেটে সাজিয়েছে ছেলের জন্যে সব কিছু। ওর পাপা ওইখানে একটু ছবি টবি করছিলো আর কি। ছেলের জন্মদিন বলে কথা, ছেলে তো মানে আমাদের প্রত্যেকেরই বাচ্চা তো সব থেকে মানে মূল্যবান জিনিস আমাদের এখন।
আমার ছেলের দুটো নাম পেজান আর রোদ্দুর, রোদ্দুর দুটো
মানে আমরা কেমন থাকি না থাকি, বাচ্চা মানে বাচ্চার জন্যে
করা হয়েছে।
বাচ্চাকে ই করতে হবে। ওর জন্মদিনটা আমরা যতটুকু পারি আর কি করার চেষ্টা করি, একটু ভালোভাবে ওর পাপা করার চেষ্টা করে আর কি সববারই।
সরো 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 সরো।
এগুলো নাহলে ও পরে একদম তুলতে দেবে না।
এবারে যেহেতু আমরা একটু কাশ্মীরে গেছিলাম ঘুরতে, তাই ওর পাপা একটু ভাবছিল যে থাক এবারে তো প্রচুর মানে ই হয়ে গেছে, তো এবারে আর করবো না। তবুও হালকাভাবে এইটা আর কি করা, ওর পাপা নিজে হাতে করে এগুলো করিয়েছে আর কি, ডেকোরেশন সব কিছু করেছে, যে খুলছিল কেক ছেলের জন্মদিনে এগুলো সব করেছে আর কি, সে নিজেই নিয়ে এসেছিলো, আমি এবারে যাইনি এগুলো।
ওয়াও, দারুণ লাগছে তোমার ডেকোরেশনটা, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ওটা দেখি, ওটাকে সেটা কেক, ওয়াও।
কিন্তু আমি একটু কয়েকটা ছবি করছিলাম বাচ্চাদের সাথে, কি বিশেষ বেশি জন ছিল না, কয়েকজন আমার কয়েকজন একদম নিয়ারেস্ট কিছু আত্মীয়ের মানে বাচ্চা, তারাই শুধু ছিল। আমার যা আর আমি একটু ফটো সেশন করছিলাম। এই আমার ছেলে তো ফটো তার তুলতে প্রচুর বিরক্ত, তবুও তো বার্থডে বলে কথা, একটু তো ছবি তুলতেই হয়, তাই আমরা বসে পড়েছি ছবি তুলতে। এই যে আমার ছেলে প্রচুর খুশি, মানে সবাই এসছে, তার দুটো বুনু এসছে, তার দাদা এসছে, তার ভাই এসছে, ভাইকে তো প্রচুর ভালোবাসে সে। এবার ওই যে মিস, তার মিসকেও ইনভাইট করেছিল, মিসকে বলতে হবে মাম্মা, মিসকে তো প্রচুর ভালোবাসে, আর বাবুকেও মিস প্রচুর ভালোবাসে। এই যে মিসের সাথে একটু ফটো সেশন চলছিল, আর মিস একটু ওকে হামি করছিল আর কি। মিস ওকে প্রচুর ভালোবাসে, বাবুও প্রচুর ভালোবাসে। আর ভয়ে মিস যেই ঘরে এসছে ভয়ে ছাদে উঠে গেছে, এতটা ভয় পায় মিসকে।
মানে মিস এসছে শুনেছে, বাইরেই শুনছে মিস এসছে, এ বাবা বার্থডে ছেড়ে দিয়ে ও ছাদের উপরে উঠে আছে। না আমি যাব তখন উপর থেকে দাদা আবার বলতেছে যে, আমরা যে ঘরে থাকি আর কি, দাদা বলতেছে যে রোদ্দুর তোমার তো টিচার এসছে, হ্যাঁ আসুক বাবা আসুক, এরকম করে বলছে নাকি, আমি পরে শুনলাম। ওর মিসের সাথে ছবি টবি তুললো। ওর আন্টি মিসও এসছে। বাবারে, আন্টি মিসকে তো প্রচুর ভালোবাসে। ওর পাপাকে বলছে, পাপা তুমি তো শুধু মিসকেই বললে, আন্টি মিসকে তো বললে না। ও চায় জানি সবাই ওর বার্থডেতে আসুক, কিন্তু আমাদের তো ওইভাবে করে এবারে করা হয়নি। সবাই থাকলে ওকে খুব ভালো। ওর পাপার সঙ্গে এই যে ছবি ফটো তোলা চলছিল, আমি তুলেছিলাম ফটোগুলো যে ওর পাপার সঙ্গে বসে। এবার তাকে দাঁড় করিয়ে দিয়েছে ওর পাপা, দাঁড়িয়ে থাকো তুমি, একটু পোজ টোজ দাও। এই যে ওর পোজম্যান, ও বাবা এমন পোজ দিচ্ছে যে ক্যামেরার দিকে তাকানোই হচ্ছে না তার, শুধু অন্য অন্য দিকে এদিক ওইদিক সেদিক, ক্যামেরার দিকে তাকাবে না, তাকাতেই ব্যস্ত সে। ওই যে পকেটে হাত ঢুকিয়ে দিয়েছে ওর দাদু, এবার যেমন দাদু ঢুকিয়েছে সেই রকমই পকেটে হাত ঢুকিয়ে পুরোই দাঁড়িয়ে আছে। এবার তো তার পোজ চলছিল আর কি। ওর বাবা তো ছবি তুলতে তুলতে মানে যত ধরনের যেদিক এদিক সেদিক যেমন তাকাচ্ছে সেরকমই ওর পাপা ছবি তুলে নিয়েছে। আমিও কয়েকটা ছবি, ভালোই লাগছে, আমার ছেলে তো খুব খুশি। ওর ফটো সেশন চলছিল। তোমাদের কেকটাকে একটু দেখাই, দাঁড়াও কেকটার ছবিটা ঠিকভাবে, হ্যাঁ ওর ফটো সেশন কেমন কেমন স্টাইলে পোজগুলো কেমন লাগছে আমার ছেলের, কি বার্থডে বয় যা পোজ দিচ্ছে না এ বাবা, সে তো বলারই নেই। আর এখনের বাচ্চাদের বাবারে, এটা ভালো নয় ওটা ভালো, সেটা ভালো নয় সেটা ভালো, বাচ্চার কথা তো কী আর বলবো। ওর কেক দুটোকে আমি আলাদা করে তুলে রেখেছিলাম। এই যে পাপা এবার কি, ওর পাপাও ছবি তুলতে ব্যস্ত ছিল তখন, একটু ছবি সামনে থেকে তুলছিল আর কি। আর একটা দাদা এই যে বেলুন নিয়ে ব্যস্ত ছিল, বেলুনকে কী করছিল এই যে ওর পাপা এবার ওটাকে জ্বালিয়ে দিয়েছে।
চল, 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 উঠে, উঠে, কেক কাট, কেক কাট।
সবাই বাবা, সবাই ধরো, সবাই ধরো, সোনা, তুমিও ধরো তো। সবাই ধরো।
ঠিক আছে, থাক।
এই ভিডিও করবে।
হ্যাঁ, এবার বলতে হবে তো এখন।
To you. Happy birthday to you. Happy birthday to Pehzan. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday to you. Happy birthday to you.
দাদু, হাততালি দাও। সবাই হাততালি দাও। হয়েছে, নাও।
হয়ে গেছে।
লাও, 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 লাও। এবার আর কাটতে হবে না, ছুরি সরাও। ছুরি সরাও। চুপ করো।
এইখান থেকে একটু ভাঙো।
তুমি একটু দাদুভাইকে খাইয়ে দাও।
দাদু, খাও।
রোদ্দুর। না, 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 না। রোদ্দুর, তুমি একটু দাদুভাইকে খাইয়ে
দাদু আর কি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, কেক খাইয়ে দিচ্ছিল। এই যে সবাইকে, সব বাচ্চাদেরকেই কেক খাইয়ে দিচ্ছিল দাদু। একজনকে খাওয়াতে যাচ্ছে, একজন হা করে। ভালোই লাগে বেশ বাচ্চাদেরকে, ওরা তো প্রচুর কেক খেতে ভালোবাসে। দাদু সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। এই কেক খাওয়া এখান থেকে সবাই ঠিক আছে, thank you সবাইকে। ভিডিওতে লাইক এবং শেয়ার।